বাড়িতে ঢুকে বাড়ির লোকজনদের মারধর, শিশুদের গায়ে হাত, এই ঘটনার পাশাপাশি বাড়ির জিনিসপত্র লুটপাট, এমনটাই অভিযোগ উঠেছে পঞ্চায়েত সমিতির এক সদস্য এবং তার দলবলের বিরুদ্ধে। ঘটনা কমলাসাগর বিধানসভার মধুপুর থানাধীন কোনাবন কাঁঠালতলী এলাকায়। অভিযোগ পঞ্চায়েত সমিতির সদস্য পাপিয়া দেবনাথের বিরুদ্ধে। এই অভিযুক্তের বিরুদ্ধে গত বৃহস্পতিবার রাতে মধুপুর থানায় একটি লিখিত অভিযোগ জমা দিয়েছেন আক্রান্ত পরিবারটি।
ঘটনা জানি যে আমার দেওর ভূত আছে আর দশ বছর ধরে, ওই প্রায় আট দশ বছর তো আছে, পোলা খাইতাছে, কাজ করতেছে, আমি তো এরকম কোনো খারাপ দেখছি না। তারপরে ওখানে এইভাবে রাত্রের বেলায় হেনস্থা করা, আমরা এত অপমান দেওয়া, আমি এটা আমি সহ্য করতাম পারতাছি না। এখন বুঝলাম তো মায়াটারও কোনো পাত্তা নাই।
মেয়েটা বাড়িতে যাওয়ার কারণটা কি?
মেয়েটারে মারতো, টানাটানি করছে তো মায়াটার বিয়া করে দিব ওই আমার দেওয়ার পুতের লগে।
এটা করছে কি?
এটা করছে এই পাপিয়া, পাপিয়া লগে হম নেত্রী।
তাই তাই নেতৃত্ব নেই।
এবার সিপিএম এর ইয়ে লিয়ে আইছে, সিপিএম এর ঠাকুর লিয়ে আইছে, বিয়া করাই দিব আমার বাড়ি।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটেয়ার ডায়মন্ড শো, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase. পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ট গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলা শোরুম হরিগঙ্গা বসাক রোড নিয়ার কামান চৌমুহনী এবং Udaipur showroom central road opposite Chowk Bazar.